হ্যালো বন্ধুরা, চলো আজ নিয়ে এলাম তোমাদের জন্য হালকা ফুলকা ফাইবার বেস একটা খুব সুস্বাদু একটা খাবার, যা খেলে পেট তেমন ভারী করবে না, অথচ তোমার খিদেটাও অনেকটা মিটবে। এখনকার ছেলেমেয়েরা সবসময় চিন্তা করে কি খেলে মোটা হবে না, এরকমই একটা খাবার হচ্ছে এই খইয়ের উখরা। বাড়িতে বয়স্ক লোক থাকলে রাত্রিবেলা দুধের সাথে এক মুঠ নিয়ে ওনারা খান। শুধু খই না খেয়ে খইয়ের এই রেসিপিটা তৈরি করে নিলে খেতেও খুব ভালো হয় আর খিদেটাও মেটে। আমাদের বাঙাল বাড়িতে যে কোনো পুজোতেই এটা করা হয়, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো বা যে কোনো পুজোর অনুষ্ঠানেই খইয়ের এই উখরা বা মুখরা যেটাই যে বলুক না কেন এটা করা হয়ে থাকে। অনেকে তো দোকান থেকে কিনে খইয়ের মুরকি ঠাকুরকে দেয়, কিন্তু সেই মুরকি এত গুড় কাটা থাকে, তার থেকে এই খইয়ের উখরা বানিয়ে নিয়ে বাড়িতেও খাওয়া যায় এবং কোনো পুজোতে দিলেও সেটা খুব ভালো হয়। আমি সরস্বতী পুজোয় লাস্ট ঠাকুরকে দিয়েছি করে, তারপরে আমার এক প্যাকেট খই রয়ে গেছিলো, আমি সেটা দিয়ে আজকে বানিয়ে রাখলাম। আমার বাড়ির লোক মাঝে মাঝে এটা খেতে ভালোবাসে, তাই আমি করি এবং আমার সংস্পর্শে থাকা অনেকেই খুব ভালো খায়, তাই আমাকে করতে হয়। প্রথমে খই ঢেলে নিয়ে ভালো করে বেছে নিতে হবে। খইয়ের মধ্যে এরকম ধান থাকে, সেই ধানগুলো ভালো করে আমি বেছে নিলাম। এরপর খুব সহজভাবে এবং কম উপকরণ দিয়েই এটা হয়ে যায়। কেবলমাত্র খই এবং যে আখের গুড় দোকানে পাওয়া যায় সেই আখের গুড় দিয়েই এটা তৈরি হয়। আর গুড়ও ভালো শরীরের জন্য, আর খইও একটা ফাইবার বেস খাবার, তাই এই খাবারটা তৈরি করলে কোনো ক্ষতি নেই, বরঞ্চ উপকারী। আমি খইগুলো বেছে নিয়ে কীভাবে এই খইয়ের উখরা তৈরি করলাম সেটা তোমাদের দেখাবো। দেখো, ভিডিওটা পুরো দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক দিও। যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে তাতে একটু জল দিয়ে দেবো। এই হাফ বাটি মতো একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে আমি আখের গুড় গলিয়ে নেব।
আখের গুড়ে অনেক সময় অনেক নোংরা থাকে, সেই কারণে জলের মধ্যে দিয়ে অল্প জলে দিয়ে সেটা গুলিয়ে নিয়ে আমি ছেঁকে নেব। জলটা ফুটে উঠলে আমি গুড়টা দেব, গুড়টা দিয়ে গুড়টা গলে উঠবে। এখানে আমার এক প্যাকেট মানে 250 খই আছে, তার জন্য আমি এখানে অনেকটাই গুড় জাল করছি। পুরো গুড়টা আমার লাগবে না, কিন্তু আন্দাজটা ঠিক মতো বোঝা যায় না, তাই অন্য কাজেও আমি এই গুড়টা লাগাবো। তাই আমি এখানেও প্রায় 300 মতো গুড় আমি এটা জাল করে নেব। প্রথমে গুড়টা গলাতে দিলাম, গুড়টা পুরো গলে গেলে সেটা আমি ছেঁকে নেব। গুড়টা জাল হতে খুব বেশি সময় নেয় না এবং এই আইটেমটা করতেও খুব একটা সময় লাগে না। এখানে আমার গুড়টা গলে গেছে এবং আমি ছেঁকেও নিয়েছি। ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি ছেঁকে নেওয়াটা দেখাইনি। এবার এটা জাল হতে থাকবে। এবার কতক্ষণ জাল হবে এবং কীভাবে গুড়টা জাল হবে সেটা দেখা আমি তোমাদের দেখিয়ে দেবো যে কী অবস্থায় আসলে তখন খইয়ের মধ্যে আমি এটা দেব। এরকমভাবে জাল হতে হতে একটু চিটচিটে ভাব হবে, এরকম ওপরে ফেনা ফেনা হয়ে যাবে এবং চিটচিটে ভাব হবে। আর গুড়টা হয়েছে কি না সেটা দেখার জন্য আমি একটা বাটিতে একটু জল নিয়ে নেব। এই জলের মধ্যে আমি একটু এই গুড় দিয়ে দেব। এবার দেখাবো যদি হয়ে যায় তাহলে এই যে জলের মধ্যে দিলাম এই গুড়টা একটু দলা পাকিয়ে নাড়ুর মতো হয়ে যাবে। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর না হলে গুড়টা জলে মিশে যাবে। এই দেখো, এই দেখো গুড়টা এরকম নাড়ুর মতো করা যাচ্ছে, আর না হলে জলে মিশে যেত, গুলে যেত। তার অর্থাৎ আমার গুড়টা এবার হয়ে গেছে, গুড় জাল করাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবার যে খইগুলো আমি নিয়েছিলাম বেছে, সেই খইগুলো আমি একটা বড় পাত্রের মধ্যে, এরকম হাঁড়ি টাইপের পাত্রের মধ্যে মুখটা ছড়ানো এরকম পাত্র তোমরা নিয়ে নেবে, তার মধ্যে নিয়ে নিয়েছি খইগুলো। এবার গুড়টা এই রকম অবস্থাতেই গরম গরম একটু সামান্য পরে নামিয়ে এবার এটা আমি ওপর দিয়ে দিয়ে দেবো। দেখো কেমনভাবে দিতে হয়, এরকমভাবে। আর একভাবে যদি ঠেলে দেওয়া হয় তাহলে এক জায়গায় জটলা পেকে যাবে। এরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, আর আরেকটা কিছু দিয়ে সেটাকে নেড়ে নেড়ে নিতে হবে। খুব সুন্দর পদ্ধতি। আর করাটাও খুব সহজ, শুধু একটু দেখে নিলেই করা যায়। আমাদের তো সব রকম পুজোতে এটা করতে হয়, আর ঘরেও আমরা অনেক সময় করে রাখি খেয়ে নেওয়ার জন্য। খেতে অনেকেই আমার বাড়িতে ভালোবাসে। এরকমভাবে গুড় দিয়ে দিয়ে সব খইগুলো যখন এক জায়গায় হয়ে যাবে তখন বুঝতে হবে যে আমার এটা হয়ে গেছে। আমি এইভাবে নেড়ে নেড়ে সব গুড় নিচে ওপরে মিশিয়ে নিলাম। নিচের খইগুলো আস্তে আস্তে করে ওপরে তুলে দিলে এইভাবে একসাথে হয়ে যাবে। এই রকম খইয়ের উখরা বাড়িতে তোমরাও করে দেখো, খুব সহজভাবেই করা যায় এবং খুব ভালোও লাগে খেতে। আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানালাম। আমার পুরোটাই হয়ে গেছে। আমি 250 গ্রাম খই নিয়েছিলাম, আমার গুড় অনেকটাই রয়ে গেল। আমি এটা অন্য কাজে লাগাবো। আর 250 গ্রাম খইয়ে প্রায় 200-র মতো আমার এখানে গুড় লাগলো, বাকি গুড় রয়ে গেল। এই গুড়টা দিয়ে আমি অন্য কিছু করে নেব। জাল করা হয়ে গেছে গুড়টা, খইগুলো পুরো মেশানো হয়ে গেছে। আর দেখলে তো কত সহজভাবে করা যায়, কিছুই না, আর খুব সুন্দর খেতেও হয়। আর আমাদের পুজোর দিনগুলোতে এটা দিতেও হয়, সেটাও এরকমভাবেই করে নেওয়া যায়। আগে মা, শাশুড়ি মা এটা বানাতো, এখন আমি বানাই। আর এই সকল রান্না যদি এখনকার ছেলেমেয়েরা না শেখে না করে তাহলে এটা লুপ্তপ্রায় হয়ে যাবে। তাই আমি দেখালাম, যদি ভালো লাগে তোমরা করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।